24 ঘন্টার মধ্যে ধেয়ে আসছে ঝড়, প্রবল বৃষ্টিতে ভাসবে একাধিক রাজ্য। আবহাওয়ার বিরাট বদলের পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। ফের ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। আগামী 24 ঘন্টার মধ্যে ধেয়ে আসছে বিরাট বৃষ্টি। এর ফলে তাপমাত্রার অনেকটা হেরফের হবে বলেই জানানো হয়েছে আইএমডির পক্ষ থেকে। আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী 24 ঘন্টায় দেশের বেশ কয়েকটি রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে চলেছে। তবে কোন কোন রাজ্যে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর, পশ্চিমবঙ্গে কেমন থাকবে আগামী 24 ঘন্টার আবহাওয়া, এই বিষয়ে কি জানা যাচ্ছে জানবেন বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 24 ঘন্টায় দেশের বেশ কয়েকটি রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। পূর্ব এবং মধ্য ভারতের তাপমাত্রা যেখানে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াসের উপরের দিকে উঠেছে, সেখান থেকে তা অনেকটা নিচের দিকে নামবে। ছত্তিশগড় এবং পশ্চিমবঙ্গের তাপমাত্রা বেশ খানিকটা উপরের দিকে রয়েছে, ফলে সেখান থেকে শীতের পরশ সহজে মিলবে। একই পরিস্থিতি রয়েছে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এবং উড়িষ্যাতে। তবে এরই মাঝে খানিকটা স্বস্তির খবর দিয়েছে আইএমডি। তারা জানিয়ে দিয়েছে, একটি পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হয়েছে, সেটি নিজের শক্তি বাড়িয়ে সাইক্লোনে পরিণত হতে পারে। যদি এটি সঠিকভাবে তৈরি হয়ে যায়, তাহলে সেখান থেকে দেশের বেশ কয়েকটি রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। সমুদ্র তীরের রাজ্যগুলিতে তাই জারি করা হয়েছে সতর্কতা। মধ্য ভারতের তাপমাত্রা এখন খুব বেশি হেরফের হবে না, তবে উপকূলের বিভিন্ন রাজ্যে 24 ঘন্টার মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই তালিকায় রয়েছে পশ্চিমবঙ্গ। পাশাপাশি উড়িষ্যা ও অসমের বিস্তীর্ণ অংশে বৃষ্টি হবে। অন্যদিকে শীতের পরশ চলবে হিমাচল প্রদেশে। সেখানে নতুন করে বরফ পড়েছে, ফলে সেখানে তাপমাত্রা যেমন রয়েছে প্রায় তেমনই থাকবে। পশ্চিমবঙ্গে দাপুটে শীত দেখা না গেলেও এই অসময়ের বৃষ্টিতে তাপমাত্রা ফের খানিকটা নিচের দিকে নামবে। পাশাপাশি বিহার এবং অন্যান্য রাজ্যেও বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। দিল্লিতে এখন তাপমাত্রা খানিকটা নিচের দিকে থাকলেও সেখানে বায়ুর দূষণের পরিমাণ বেশ খারাপ। এই পরিস্থিতির এখন কোনো উন্নতি হবে না। তবে দিল্লিতে এখন বৃষ্টির কোনো সতর্কতা জারি করা হয়নি। তবে উপকূলের রাজ্যগুলিতে এই বৃষ্টি ফের নতুন করে সমস্যা তৈরি করতে পারে। সেখানে এই সিজনের ফসল চাষ অনেকটাই মার খাবে বলে মনে করছেন আবহাওয়া দপ্তর।